তো 10 ভরি স্বর্ণ নেওয়ার জন্য চলে আসলাম আজকে বসুন্ধরাতে। তো চলো দেখা যাক কি কি নেওয়া যায় এই 10 ভরির ভিতরে স্বর্ণ। তো সর্বপ্রথম আমরা চলে যাই ব্যাংকের বুথে। তো ব্যাংকের বুথে পরপর এতগুলো টাকা উঠানো লাগলো, কারণ আজকে আমাদের 10 ভরি গোল্ড কিনতেই হবে। তো আমরা চলে যাই বসুন্ধরাতে, বসুন্ধরা 6 ফ্লোরে চলে যাই। তো 6 ফ্লোরে যাওয়ার পর চিন্তা করতেছি আমরা কোন দোকানে যাব, কারণ আশেপাশে গোল্ডের দোকান সব ভরা আশেপাশে। তো আমরা খুব খুশি খুশি ছিলাম, কারণ সকাল সকাল যাইতেছি গোল্ড কেনার জন্য। তো আশেপাশে এত গোল্ডের দোকান, তো মাথায় হ্যাং খেয়ে যেতেছিল যে আসলে কোন দোকান রেখে কোন দোকানে যাব। তো আমাদের এখানে একটা পরিচিত বড় ভাইয়ের দোকান আছে, তো আমরা সেই বড় ভাইয়ের দোকানে যাওয়ার আগ মুহূর্তে আমরা কিছু গোল্ড দেখলাম যে আশেপাশে গোল্ড আর গোল্ড, আর অনেক সুন্দর লাগতেছিল গোল্ডগুলা দেখতে, কারণ গোল্ড দেখতে এমনিও ভালো লাগে, মেয়েদেরই না ছেলেদেরও ভালো লাগে গোল্ড। দেন আমরা আমাদের সেই বড় ভাইয়ের দোকানে চলে আসি। আসার পর আশপাশটা দেখি যে কি নেওয়া যায়। পরে মানি ব্যাগটা খুলে দেখলাম আজকে টাকাগুলো সব শেষ, একটা টাকাও আর মানি ব্যাগে থাকবে না। তো তারপরে গোল্ডগুলো আমরা নিয়ে নিলাম। তো গোল্ডগুলো প্যাক করতেছিল, আর আমি এখান দিয়ে আশেপাশে একটু স্ন্যাপ ভিডিও করতেছিলাম। তারপরে গোল্ডগুলো প্যাক করা অবস্থায় আমরা এখানে বসে বসে একটু কফি খাই, আমাদের কফি দেওয়া হয়েছিল। দেন আমরা আরো চয়েস করতেছিলাম যে আরো কিছু টাকার মধ্যে কি নেওয়া যায়। আর গোল্ডের দাম দিন দিন যেভাবে বাড়তেছে, মাথাই নষ্ট। তো আসলে গোল্ড আমি নিচ্ছিলাম না, গোল্ড নিচ্ছিল আমার ফ্রেন্ড, ও ওর ওয়াইফকে গিফট করবে এই জন্য নিচ্ছিল, 10 ভরি গোল্ড গিফট করবে এই জন্য আমরা গোল্ডগুলো দেখাতেও পারলাম না, নয়তো দেখানো যেত, কারণ গিফটের জিনিস তো, তাই ও চাচ্ছিল না যে আমরা ব্লগে আগেই গোল্ডগুলো দেখায় ফেলুক, ওর ওয়াইফকে সারপ্রাইজ করবে, এই জন্য দেখালাম না। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।